সকালে প্রায় সাতশো থেকে এক হাজার মানুষে, বিকালে প্রায় দুই হাজার মানুষে খায়।
কোথায় আপনার?
আমার দেশের বাড়ি ঢাকাতে এবং আমি কানাডাতে আট বছর ধরে থাকছি এবং আলহামদুলিল্লাহ আমরা এখানে বুফে রেস্টুরেন্ট, আমরা এখানে সব মেয়েরা ছেলেরা আমরা কাজ করছি একসাথে এবং এখানে হালাল ফুড পাওয়া যায়।
জি আচ্ছা। আসলে আমি মূলত ওয়েল ডান ফুড খাই এবং আজকে আমি নিজেই হাত দিয়ে বানাচ্ছি। আমি এটা স্টেক যেটা বলা হয় এইগুলা। কতদিন ধরে এখানে কাজ করেন?
এখানে প্রায় সাত বছরের উপরে।
কেমন বাংলাদেশি আছে এখানে?
এখানে আমরা কয়েকজন, তিন চারজনের মতো বাংলাদেশি আছে।
এই যে
এখানে ম্যানেজারও আমাদের বাংলাদেশি, মেইন শেফও আমাদের বাংলাদেশি।
এখানে আসলে মূলত কেমন লোক আসে খাওয়া দাওয়া করতে প্রতিদিন?
এখানে প্রতিদিন উইকেন্ডও সকালে প্রায় সাতশো থেকে এক হাজার মানুষে, বিকালে প্রায় দুই হাজার মানুষে খায়। অনলি উইকেন্ড, বিকালে সকালে। উইকডে মিনিমাম সাতশো থেকে উপরে।
কেমন বাংলাদেশে খাইতে আসে এখানে
প্রচুর বাঙালি আসে এবং আমাদের কমিউনিটির প্রচুর বাঙালি আসে।
খাওয়া দাওয়া? এখানে তো হালাল ফুড হয়।
কিছু হালাল।
আপনি একটু বলবেন যে আপনার দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি ঢাকাতে এবং আমি কানাডাতে আট বছর ধরে থাকছি এবং আলহামদুলিল্লাহ আমরা এখানে বুফে রেস্টুরেন্ট, আমরা এখানে সব মেয়েরা ছেলেরা আমরা কাজ করছি একসাথে এবং এখানে হালাল ফুড পাওয়া যায় এবং আপনি এখানে vegetable, chicken, beef, dessert, everything আপনারা এখানে পাবেন।
জি আচ্ছা। সুনামধন্য রেস্টুরেন্ট কন্টিনেন্টাল ম্যানেজার, আমাদের প্রিয় চেনা কমিউনিটি ব্যক্তিত্ব রাজু ভাই, বলবেন যে এই প্রতিষ্ঠানে কবে থেকে আপনি জড়িত হয়েছেন, আপনি একটু বলবেন?
ধন্যবাদ সবুর ভাই। আমি পনেরো বছরের উপর হয়ে গেল এই প্রতিষ্ঠানের সাথে। দুই হাজার দশ সালে মাসখুশে আমরা প্রথম ওপেন করি মন্ট্রিয়াল এলাকায়। এর আগে কুবেকে ছিল। মাসখুশে সাত বছর আমরা কাজ করার পরে এই আমরা এই Brossard ওপেন করি এবং শুধু দুই হাজার সতেরো থেকে অদ্যাবধি এখানেই আছি, এটার ইনচার্জ হিসেবে আছি। তো এটা দুইটা মিলিয়ে প্রায় অনেক দিনের হয়ে গেল। আর এটা হলো সবচেয়ে বড়, এখানে এক হাজার সিট এবং খুব বিজি আমরা হই সবসময়। এবং আমাদের ফুডের স্পেশালিটি হলো পৃথিবীর সব জায়গায় খাবার আমাদের আছে, বিশেষ করে মিট, যেটা অনেক জায়গাতে আমাদের মুসলমান যারা আছেন, বাংলাদেশি হোক বিদেশি হোক, তারা অনেক রেস্টুরেন্টে খেতে পারেন না। যেমন বিখ্যাত ম্যাকডোনাল্ডস আমরা খেতে পারি না কখনো, কিন্তু আমাদের এখানে সে সমস্যা নাই। আমাদের এখানে মিট যেগুলো আছে, চিকেন, বিফ, আপনার ল্যাম্ব, সব হালাল, একশো পার্সেন্ট হালাল। চিকেন নাগেট, আপনার Kentucky fried chicken, roast beef, সব হালাল। এখানে নিশ্চিন্তে আপনারা খেতে পারবেন। এখানে আমরা কোনো রকমের কোনো ভেজিটেবল অয়েল ছাড়া কোনো কিছু ব্যবহার করি না, কোনো অ্যানিম্যাল ফ্যাটের কোনো ফুড নাই এবং প্রত্যেকটা আপনার আমাদের ডেজার্ট এখানে বানানো, সব ফুডই এখানে বানানো এবং সবই আমার স্বাস্থ্যসম্মত এবং কোনো ধরনের কোনো দুশ্চিন্তা ছাড়া আপনারা খেতে পারবেন। আমি অনুরোধ করব বাঙালি ভাই বোনদেরকে, যারা দেখবেন মন্ট্রিয়াল এলাকায় থাকেন, আপনারা আসবেন, সার্চ দেবেন বুফে দে কন্টিনেন্ট। আমাদের নয়টা আছে টোটাল কুবেকে, সব জায়গাতে আছে। Brossardটা মন্ট্রিয়ালের কাছাকাছি, আর মাসকুশ আর সেন্ট জেরোমটাও মোটামুটি কাছাকাছি। আপনারা আসবেন ফ্যামিলি নিয়ে। আমরা সাত দিনই খোলা এবং আমাদের আল্লাহর রহমতে খুব ভালো ব্যবসা হচ্ছে এবং আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
কেমন বাংলাদেশি আপনাদের এই রেস্টুরেন্টে কাজ করে আপনি?
আমার এখানে কিচেনে আমাদের তিন সু শেফ এবং আরেকজন আছে, তিনজন টোটাল আছেন কিচেনে। আর সামনের দিকে এমন কেউ নেই, এমন চেষ্টা করি কিন্তু বাঙালি এরকম আমরা পাই না, কারণ এখানে ফ্রেঞ্চ অ্যান্ড ইংলিশ দুইটাই লাগে। অনেকে হয়তো আসেন না বা কাজ করতে চান না। আমি অনুরোধ করবো যারা ভাষা জানেন তারা আমাদের কাছে আসবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করতে।
এবং অনেক বাংলাদেশি যারা তরুণ আসছে, তারা যদি ভাষা জানে তো এখানে জব পাবে আপনি মনে করেন?
তারা যদি চটপটে হয় এবং এখানে ফ্রেঞ্চটা লাগবে, ইংলিশ জানলে ভালো, ফ্রেঞ্চ আপনার লাগবেই, মোটামুটি যদি বলতে পারে, কমিউনিকেট করতে পারে, তাহলে কাজ করতে পারবে। এবং এভাবে শুরু হয় আস্তে আস্তে। আমরা যখন এসেছিলাম আমরাও জানতাম না, পরে আমরা শিখে নিয়েছি, এখন আমরা কাজ করতে পারি। তবে যারাই নতুন আসবে তাদের জন্য সুযোগ থাকবে সবসময়।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের জন্য গর্বের বিষয় কিচেন স্টাফ এবং সামনে ম্যানেজার সহ আমাদের বাংলাদেশি। আপনারা Brossard কন্টিনেন্ট যেটা বুফে, এটা বিখ্যাত একটা রেস্টুরেন্ট, এখানে আসতে পারেন, সম্পূর্ণ হালাল। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথাও। এই পর্যন্ত ভালো থাকুন, আপনাকে অশেষ ধন্যবাদ। সিলেট।